Hola amigos, welcome back to the another minivlog. This is the part two of my college foundation program. Internal program ছিল ফার্স্ট হাফে আর সেকেন্ড হাফে ছিল কলেজে মিস জোজোর অনুষ্ঠান। তো সেটারই কিছু ছোট্ট ছোট ভিডিও ক্লিপিংস তোমাদের সাথে শেয়ার করলাম, just to create a memory, এবং তোমাদের সাথে শেয়ার না করলে মনটাও যেন ভালো হয় না। যেহেতু সেদিনকে মঞ্চ সঞ্চালনার দায়িত্বে ছিলাম, তাই এই অ্যাঙ্গেল থেকেই বেশি ভিডিও করেছি, বাট স্টিল সামনে থেকেও এনজয় ভীষণ করেছি, তো সেগুলোই তোমাদের জন্য দিলাম। এটা ঠিক minivlog হয়েছে কিনা জানি না, তবে পাশে থেকেও Chaturango-এর অবশ্যই, আর ভ্লগ দেরিতে আসছে বলে এগুলোই আগে থেকেই চেয়ে নিচ্ছি।
The floor is all yours. पिया जुड़ी है राहें सारी तुझे कबीरा मान जा। तुमसे मिला हूँ।